শুধু দর্শক আসসালামু আলাইকুম। ঈদের আগেও কিন্তু আমি এই গরুগুলা দেখাইছি, সময় সংকীর্ণতার কারণে আমি ফোন ধরতে পারি নাই। আপনারা জানেন যে বাড়িঘর এখানে দেওয়ার জন্য খুবই আর কি লেবারের জায়গা স্বল্পতা। তো বিষয়টা হচ্ছে যে এই প্রথম সিরিয়ালের দুই দাঁতের গরু ভাই 17-18 লিটার দুধ না পাইলে গরু নেওয়ার দরকার নাই, সাথে বকনা বাচ্চা। আবার গরুটা বীজ দেওয়া আছে, তখন ছিল 8 দিন, 8 8 প্রায় 20 দিনের মতো হয় আর কি গরুটা বীজ দেওয়া আছে। তো এই গরুটা যদিও আমাদের অনেক বিগ বাজেটে কেনা ছিল, আমি শুধু এই যে বিল্ডিং এর রড কিনবো বিধায় কিন্তু আমি সব গরু ছেড়ে দিতেছি। তো প্রথম সিরিয়ালের এই গরুটা যদিও 1,90,000 বিক্রি করা লাগে, আপনাদের কাছে গরুটার দাম রাখবো 1,76,000 টাকা। ভিউয়ার্স যান, 1,76,000 টাকা গরুটা দিয়ে দিছি। ভাই গরু নিয়ে যান, এটা ঘরে নিয়ে যান। তো বেশি বর্ণনা করলাম না, লস আর লাভ নাই। 1,76,000 দিয়ে দিছি, 17-18 লিটার পাবেন দুধ, দুধ না হলে ফেরত যোগ্য ভিউয়ার্স। খুবই চমৎকার কোয়ালিটির প্রথম বিয়ানের গরু, এই দেখেন চমৎকার গরু। আর 1,76,000-এ কোনো ব্যক্তি জীবনও পাবেন না এই গরু ভাই। আমি লস করে গরু দিয়ে দিয়েছি, কেউ আর ওই বারে বারে হ্যালো হ্যালো ভাই গরুর লেজ দেখান বাল দেখান এগুলা বললেন না ভাই, কারণ হচ্ছে ভাই মনের দুঃখে রাগ করে কথা বলতে বাধ্য হইছি। দর্শক এই যে 2 নম্বর গাভিটি আসতেছে, এটা অনেক বিগ সাইজের গরু, এটাও কিন্তু প্রথম বিয়ানের গরু, বুঝছেন। অনেকেই বলবেন যে ভাই এটা দেখেন ওটা দেখেন, এগুলো আমাকে বললেন না ভিউয়ার্স প্লিজ। এই যে আমি আপনাদের গরু দেখাচ্ছি, গরু দেখেন, গরু লান পালান সবগুলাই বেটার। এই পাশে হ্যাঁ অনেক ভালো কোয়ালিটির গরু এটাও। তো আসলে জায়গা স্বল্পতার কারণে দেখানো মুশকিল, আমি তারপর আপনাদের একটু দেখাই। যে দেন উলান পালান খুব বেস্ট কোয়ালিটির, হ্যাঁ চারটা বার দেখেন চমৎকার। পিছন থেকে একটু দেখাই আপনাদের। এই যে দর্শক, এই যে দেখেন গরুটা খুবই বেস্ট কোয়ালিটির গরু। যাই হোক আমরাও এটারও দাম দরটা চাই নেই আপনাদের কাছ থেকে তাড়াতাড়ি করে। তো দর্শক মনে রাখবেন এটা কিন্তু আমাদের 2 নম্বর গাভী এবং 2 নম্বর সিরিয়ালের সাথে বকনা বাছুর। আর সবচেয়ে বড় কথা বকনা বাছুরটা কিন্তু অনেক উঁচা লম্বা, আর গরুটার দুধ আছে ভাই, খুব পারফেক্ট একটি গাভী দুই দাঁতের। তো দর্শক অত ঘষামান জানা, এই গরুটার আপনারা 16-17 লিটার দুধ পাবেন। যদি একটু ভালো খাবার দাবার দেন তাহলে দুধ বাড়বে ভিউয়ার্স, কারণ বাচ্চাটা ছোট, দুধ বাড়ার সম্ভাবনা এখন। অনলি 2 দাঁত। তো এই গরুটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান তাহলে আপনাদের কাছ থেকে দাম নিব আমরা 1,65,000 টাকা। আমি ভাই লস দিয়ে গরু বিক্রি করতেছি, 20,000 30,000 করে লস দিয়ে গরু বিক্রি করতেছি, কথাটা বুঝেন। কারণ আসলে আমার একটু সমস্যাই, মানে আমার রাখার জায়গা নাই। বললাম তো ভাই, আমার এখানে 20-30 ফিট গর্ত করা আছে এখানে, মানে আপনার এই পাঁচতলা বিল্ডিং এর যত মানে কি বলে সেফটি ট্যাঙ্কির এমন ভাবে করা হয়েছে, এখানে যদি একটা গরু এবং বাছুর যায় ভাই, বুঝছেন, 2,000 টাকা লাভ করতে যায় মনে করেন যে লাখ লাখ টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যাবো। যার কারণে ভাই আমি এইরকম করে গরু বিক্রি করতেছি, কেউ বিশ্বাস করলে করেন, না করলে নাই। ভাই গরু এটাও নিয়ে যান, ঘরে নিয়ে যান, 1,65,000 টাকা। এটা 2 নম্বর গরু আমি দেখাইলাম আপনাদের। এই গরুটাই 1,80,000 85,000 টাকার নিচে পাবেন না ভাই। বিরাট সাইজের গরু, বিরাট গরু এটা। দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি, আমি তো ফোন দিয়ে ভিডিও করে ভাই, আমার কোনো ইয়ে না, এই বাড়িও না, খুব পারফেক্ট গরু। হ্যাঁ, এই যে দর্শক 3 নাম্বার গরু, এটা প্রেগনেন্ট প্লাস সাথে এই যে আপনার কি বলে এটার নাম, এই যে মুন্ডি বকনা, এটাও খুব পারফেক্ট একটি বকনা। হ্যাঁ, বকনাটা যে এত কোয়ালিটিপূর্ণ বকনা, এটা বাস্তবে না দেখলে বুঝবেন না কেউ। এটার দামই আছে এখন 1,20,000 টাকা এই বকনাটা অন্তত আমি মনে করি। এই ওইদিক যা একটু দেখাই মানুষকে। তবে এই গরুটা প্রেগনেন্টও আছে ভিউয়ার্স, বুঝছেন? আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা ধরো তো, আগে ভিডিওটা করে ছেড়ে দিই। দর্শক, পাম মারা তেল মারা কথা শফিক জানে না, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, কোন বলেন না যে মদ খেয়ে কথা বলতেছে না, মদ আমি খাই না। বিষয়টা হচ্ছে কি, এক প্রবাসী সুধীর ভাই এই সোদনার বেটা মনে করেন যে প্রত্যেকটা গরু অ্যাডভান্স করছিল আমার, সে না নিয়ে আজকে খালি বিপদ না মহাবিপদের মধ্যে আছে। এক একটা গরু যদি দুর্ঘটনা হয় ভাই, বললাম তো লাখ লাখ টাকা মনে করেন যে সব শেষ হয়ে যাবে। আমি তো এই গরুগুলো ওনার জন্যই আনছিলাম, উনি অ্যাডভান্স দিয়ে পারবি না ভাই, কেন নিছিস ভাই আমার কাছে ভাই, আমি কি খারাপ আচরণ করি কারোর সাথে, কাউকে কখনো গালি দিছি আমি? আমার ভিডিও লাইফে উত্তরবঙ্গে শ্রেষ্ঠ কন্টেন্ট ক্রিয়েটর আমি শফিক ভাই। বাংলাদেশে যদি নাম্বার 1 কোনো কৃষি এগ্রি বিষয়ে থাকে তাইলে আমি শফিক ছেলেটা আছি ভাই, এটা সার্চ দিলে বোঝা যায়। তাহলে আমি তো কোনোদিন খারাপ আচরণ করি নাই ভাই আপনাদের সাথে, কেন আপনারা আমাদের সাথে বেইমানি করেন ভাই? হ্যাঁ, 5,000 টাকা দিয়ে আমি 10 লাখ টাকার মাল আটকে রাখছেন কেন ভাই? তো বিষয় হচ্ছে যে এখানে এটা কিন্তু একবারে জন্মগত মুন্ডি হয়েছে। এটা হচ্ছে ওর মা, এটা মেনা সিংহা গরু।
তো এটার উলান পালান সবকিছু বেটার ভাই, গরু খুব কোয়ালিটি পূর্ণ। আমি একটা জিনিস দেখি, এদিক নিয়ে আসেন ক্যামেরাটা। এই দেখেন, এই যে গরুটা একটু উঁচা করেন তো, এই যে দেখেন গরুটা যে শুইলা গেছে এখানে। তো বিষয়টা হচ্ছে যে এই গরুটা কিন্তু আমার ওইখানে পড়ে গেছিল সেদিন, যার কারণে এই ভাষাগুলা খারাপ করলাম। কারো যদি ভালো না লাগে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে যাবেন। আমি আপনার খাই না, আপনিও আমার খান না ভাই, কথাটা বুঝছেন? মনের দুঃখে আজকে এই কথাগুলো বললাম। পাইলে সামনাসামনি থাপড়ে আর দাঁত ফালাই দিতাম আমি, কথাটা বুঝছেন? যাই হোক, এটা বকনা বাছুর, এটার দামই আছে ভাই 1,20,000। রতনের রতন চিনে আর সৌরে চিনে কচু। আর কিছু কিছু কমেন্ট যারা করেন আসলে গরু সম্পর্কে জানেন না। ওর জন্ম হয়েছে এই কচু নিয়ে, বুঝছেন? ওর অভিজ্ঞতা এই কচু সম্পর্কে, ওর কিন্তু ভালো গাভী সম্পর্কে নাই। তো বিষয়টা হচ্ছে এই গরুটা দুধ দেয় কিনা না দেয় এটা তো মনে করেন যে দেখলেই বোঝা যায়, যে ছেলে ভাত দিবে তার নুনু দেখলে বোঝা যায়। তো বিষয়টা হচ্ছে যে আমার এই গরুটা আছে প্রেগনেন্ট, সাথে আছে বকনা বাচ্চা, 4 মাস প্লাস প্রেগনেন্ট ভাই, 18 লিটার দুধ দিতেছে। এই গরুটা কিন্তু আপনার মানে যখন বাছুর শুরু হলো তখন অনেক দুধ দিচ্ছে। আর এই গরুই হচ্ছে এটা বর্ডারি গরু ভাই। এই বাচ্চাটা আমার ফার্মে অনেক আগে আসছে, বাচ্চাটা আসছে প্রায় 3 মাস আগে বাচ্চাটা আসছে। এই গরুটা এর মাটা আসছে রিসেন্ট। তো যাই হোক, এই গরুটা যদিও 2,65,000 টাকা আমি দামের কথা বলছিলাম, কোনো ভাই যদি থাকেন 2,35,000-এর মধ্যে গরুটা দিব। রাজি থাকলে খালি ফোন দিবা না, অ্যাডভান্স করে গরু কবে নেবেন সেটা। আর ওই যে অনেকে বলবেন যে ভাই 20,000 দিব, 50,000 দিব, 1 লাখ দিব বাড়িতে এসে, ভাই এগুলো বক্কর চক্কর বাদ দিবেন। শফিকের কোটি কোটি টাকার অ্যাসেট নিয়ে শফিক যুদ্ধে নামছে, ওই তোমার ওই 10 টাকার জন্য 10 টাকা বায়না দিবে, তুমি আমার বাপের শালাও না, তুমি আমার দুলাভাইও না, মামুও না, চ্যাটার বলা। তোমার বাড়ির যে পৌঁছাই দিব 10,000 টাকা দিয়ে, যে হালার বাড়া নিছিলেন নাম প্রকাশ করলাম না, তোর ইজ্জত বাঁচাইলাম ভাই আমি। তো এরকম করাটা কারো ঠিক না। অ্যাডভান্স দিয়া না নিতে পারলে অন্তত আজকের ভিডিওতে একটা টাকা ফেরত দিব না আমি কাউকে, যদি কেউ বায়না দিয়া বলেন যে গরু নিব না, তো তাইলে মনে রাখবেন 2,35,000, আমি কি 2,65,000 ফিক্স দাম দিয়ে দিয়েছিলাম সেদিন। তো ভাই গরু নিয়ে যান, গরু খুব ভালো মানের, আমি গ্যারান্টি দিলাম ভাই, প্রত্যেকটা গরু আমার ভালো। ভাই নিয়ে যান তো, খুবই চমৎকার কোয়ালিটির গরু। এই যে এই দেখেন হাঁটা চলা খুব বেস্ট কোয়ালিটির গরু, প্রত্যেকটা গরু খুব ভালো মানের। যাই হোক, ওই যে গেল। আর এটা হচ্ছে বকনা, এটা বকনাটাও খুব চমৎকার কোয়ালিটির একটি বকনা, দেখেন না ফ্রেম ট্রেম অনেক ভারী। আচ্ছা থাক থাক, ওইটা বান্ধা হোক তারপর নিয়ে যাক। খুব পারফেক্ট একটি বকনা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।